কি রে, এখন কটা বাজে? দেখ, 6টা 7 বাজে। আমাদের এক জায়গায় বেরানোর কথা আছে, তারপরে তুই ঘুমাচ্ছিস?
ঘুমাচ্ছি না, ঝিমাচ্ছিলাম।
তারপর ওঠ।
দে ফোনটা দে, আমি ভিডিও করি। তুই স্টার্টও করতে পারিস না রে। তোর খবর কি বল?
এই তো আমি রেডি হচ্ছি এখন।
রেডি হবি? ঠিক আছে। বিছানা থেকে আমাকে উঠিয়ে দিল, কিন্তু হ্যাঁ আমি সত্যি কথা বলছি, আমি আজকে ঘুমাইনি। আমি এমনি সময় মাঝে মধ্যে ঘুমাই, আধ ঘন্টা এক ঘন্টা হলেও দুপুরে ঘুমাই, কিন্তু আজ ঘুমাতে পারিনি এই টেনশানে। টেনশানটা অন্য কিছু, সেটা কদিন পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, একদিন বাকি, মাঝখানে একটা দিন বাকি। বাট এখন বাজে 6টা 10, না 6টা 7 বললি তখন, ওই 7-8 সামথিং বাজে। 7টার দিকে বেরিয়ে যাব। আমরা দুজন না, আমরা চারজন যাব। বাট এখন দুজনেরই ভিডিও করছি, দুজন এখন রেডি ফেডি হবে, তারপর ভিডিও করব। তো আয় ভিডিওটা শেষ করি, আজা। তাহলে এখন রেডি হওয়া যাবে তো? ঠিক আছে চল তাহলে রেডি। বাবা, তোর কি নতুন উপরেরটা?
হ্যাঁ, আমারটাও নতুন, তোরটাও নতুন।
আমার এগুলো এটা এটা সবই নতুন। তাহলে বেরোনো যাক, চলো। যাই হোক, বাইরে চলে এসেছি। এখন আমরা চারজনে মিলে যাচ্ছি একটা নতুন জায়গায় হাবড়ার মধ্যে। সেটা কোথায় আস্তে আস্তে তোমরা জানতে পারবে, ভিডিও লাস্টেও থাকবে, মাঝেও থাকবে। মেনলি সন্ধ্যাবেলা স্ন্যাক্স খেতে যাচ্ছে একটা নতুন জায়গায়। তো চলো, আমি তো এখানে রেডি। আর এই যে ও রেডি হয়ে অলরেডি বসে রয়েছে, একটু হাই করে দে। ওরে বাবা। আর এই যে মা ওইদিকে সবাই বসলো, হাই করে দাও। বাবা দেখি, এবার বাবাকে দেখি, হাই করে দাও।
হাই।
হ্যাঁ এবার চলো সবাই মিলে যাই তাহলে, বেরোনো যাক।